মিশকা যখন আবারও সোনাকে তুলে নিয়ে যায়, তার বাড়ির মধ্যে বন্দি করে রাখে এবং সূর্য এবং দীপার ব্যাপারে বেশ অনেকটাই খোঁজ খবর নিতে থাকে, ঠিক তখনই যেন সূর্য এবং দীপা গিয়ে সেখানে সোনাকে বাঁচিয়ে নেয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এপিসোডের শুরুতে দেখতে পারবো যে মিশকা যখন সোনাকে তুলে নিয়ে যায় এবং একটি বদ্ধ ঘরের মধ্যে আটকে রেখে তাকে ভয় দেখাতে থাকে, যে বলতে থাকে যে আমি তোমার বাবাকে নিজের কাছে পেতে না পাতে আবারও তোমার মা এবং চারু এসে নিজের ভাগটা বসিয়ে দিয়েছে, তাই এবার আমি তোমার মা এবং চারুকে সারা জীবনের মতো শেষ করে ফেলবো। এই কথা বলতে না বলতেই যেন সূর্য এবং দীপা গিয়ে সেই সোনাকে বাঁচিয়ে ফেলে। তারপর যেন সেখানে সোনাকে বাঁচিয়ে নিয়ে আসার পর যেন সেই সোনা আবারও তাদের বাবা এবং মা অর্থাৎ দীপার বিরুদ্ধে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।